আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাই কোরবানি ঈদের শুভেচ্ছা। দীর্ঘ অনেকদিন পরে বাড়িতে আসলাম, ফ্যামিলির সাথে কোরবানি ঈদ কাটাচ্ছি। আসলে এই মুহূর্তটা অনেক ভালো একটা মুহূর্ত। বাড়িতে এসে আমরা গোসল করে আমরা ঈদগাহ ময়দানে চলে গেলাম। ঈদগাহ ময়দানে আমরা নামাজ শেষ করে বন্ধু বান্ধবের সাথে দেখা করে আমরা বন্ধু বান্ধবের সাথে মোলাকাত করে আমরা বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমাদের কোরবানির গরুটা আমরা সবাই মিলে জবই দিয়ে তারপরে আমরা গোস্ত কোটাকাটি করলাম। কোটাকাটি করার পরে আমরা সবাই ভাগ করে আমরা বাড়িতে চলে আসলাম। কোরবানির আনন্দই হচ্ছে এটা। আমরা গোস্ত যখন ভাগাভাগি করে আমরা বাড়িতে নিই, বাড়িতে নেওয়ার পরে আমরা গোস্ত কিছু গোস্ত আমরা গরিব দুঃখীকে আমরা বন্টন করে দিই। বন্টন করে দেওয়ার পরে কিছু গোস্ত থাকার পরে আমরা আমাদের যত আত্মীয় স্বজন আছে আমরা সবাইকে দাওয়াত দিই। দাওয়াত দেওয়ার পরে সবাই আসে, আসার পরে ওই গোস্ত আমরা ভাগ বটোয়ারা করে খাই। আসলে কোরবানির আনন্দই হচ্ছে এটা। আমরা সবাই কর্মস্থলে ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার পরে আমরা বছরে আমরা দুইবার বাড়িতে আসি। বাড়িতে আসার পরে একবার ঈদে আসি, একবার কোরবানিতে আসি। আসার পরে আমরা যত আত্মীয় স্বজন আছে আমরা তাদের সাথে দেখা করি, তাদের বাড়ি যাই, আমরা আনন্দ করি, ফুর্তি করি। এটাই হচ্ছে আমাদের কোরবানির আনন্দ। আমি মনে করি যারা বাবা মা বেঁচে আছে তারা বাবা মাকে নিয়ে কোরবানির আনন্দটাকে উপভোগ করুক, এটা সবার করা উচিত। সবার কোরবানি ফ্যামিলির সাথে ভালোভাবে কাটুক, আমি প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।